বাসি দেখা যাক এবং সেভ, দেখা যাক এবং সেভ, সেই সেভ বলতে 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 ভালো সেভ করে দিল কিন্তু। এবং গোল। দেখা যাক গুটি গুটি পায়, ও এবং গোল, ও দুখলে যাক এবং গোল।
গোল গোল। ভালো গায়ক গায়িকারা আসবে আপনাদের মনের চাওয়া পাওয়া মেটাবার জন্য।
টাইপিকার নিয়ে চলে আসলাম। এখানে প্রাইজ মানি আছে 3 লক্ষ টাকা এবং 2 লক্ষ টাকা। খেলা চলছে হোমরা পলতা ইটভাটা থেকে।
আর এই যে সাউন্ড সিস্টেম, আরমান সাউন্ড, আপনারা শুনেছেন বড় বড় টুর্নামেন্ট, বড় বড় প্রোগ্রাম এই সাউন্ডের উপভোগ করছে।
আর খেলার মধ্যে এক এক গোল হবার সাথে টাইপিকারে চলে আসলো ম্যাচটি। এবং এদিকে আছে
আরমান সাউন্ড,
আলামিন এন্টারপ্রাইজ, সুবর্ণা আলামিন এন্টারপ্রাইজ।
ঘুটিয়ারি শরীফ, মাখালতলা, প্রোপাইটার পাপ্পু লস্কর।
এদিকে গোলরক্ষক বাবুসোনা খেলছে এবং জিকসান খেলছে।
আপনারা বড় বড় অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন।
খুব ভালো টিম আছে কিন্তু এদিকেও।
মিনিমাম প্রাইসে ভালো পরিষেবা দিয়ে থাকে আরমান সাউন্ড, পাপ্পু লস্কর। ক্যানিং পরেশরাম দাসের যে বড় টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টেও এই আরমান
এদিকে এখন হোমরার হয়ে দেখা যাক এখন দলের কে শট নিতে যায়। দেখা যাক এখন বাবুসোনা গোলকিপার,
এসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে পারিনি, তবে তারা ভালো পরিষেবা দিচ্ছে। কারণ এই যে ক্ষুদ্রতম জায়গা, যে ইউটিউবাররা যে পরিষেবা দিয়ে থাকে, যারা খেলার মাঠে আসতে পারে ফেসবুক পেজে গিয়ে। এখন শুরু হবে, যাই হোক, দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়েছে।
দেখা যাক এখন হোমরার হয়ে শট নিতে যাচ্ছে দলের প্রথম শট, গোল করতে পারে কিনা দেখা যাক এখন।
প্রথম দলের হয়ে শট নিতে যাচ্ছে হোমরা বালক সংঘের 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
দেখা যাক এখন,
জার্সি নম্বর কিন্তু উল্লেখ নেই, তাই আমরা
দেখা যাক রেফারির বাঁশি, দেখা যাক এবং গোল।
গোল, সুন্দর গোল করেছে।
ও দেখা যাক এখন সোহানা আলামিনের হয়ে শট নিচ্ছে দলের প্রথম শট। আর গোলকিপার, সেই গোলকিপার জানার শট, প্রত্যেক শটে সেভ দেখেছি, ভালো ভালো সেভ দেখেছি কিন্তু প্রত্যেক মাঠে আমি।
এখন দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে সুহানা আলামিন সানাই,
আর এমএলএ কাপের ফাইনাল ম্যাচেও পরপর 3টি সেভও করেছিল।
14 নম্বর জার্সিতে দলের হয়ে প্রথম শট।
দেখা যাক আবারও সেভ করতে পারে কিনা।
রেফারির বাঁশি, দেখা যাক, এবং সেভ, সেই সেভ বলতে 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 ভালো সেভ করে দিল কিন্তু।
সেভ।
আর গুড শট আর ভালো সেভ।
ভালো ভালো সেভও দেখেছি আমরা প্রত্যেক মাঠে থেকে।
দলের হয়ে দ্বিতীয় শট
দেখা যাক এখন দলের দ্বিতীয় শট নিতে যাচ্ছে 10 নম্বর বিদেশি ফরেনার প্লেয়ার।
বালক সংঘের পক্ষ নিয়ে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
হোমরা বালক সংঘের দ্বিতীয় শট,
দেখা যাক এখন হোমরার বালির সঙ্গে দ্বিতীয় শট নিচ্ছে, গোল করতে পারে কিনা দেখা যাক আবারও।
হোমরা বালক সংঘের দ্বিতীয় শট। প্রথম শটে গোল হয়েছে হোমরা, তাদের প্রথম শটে কিন্তু সেভ হয়ে গেছে।
দেখা যাক গোলরক্ষক কিন্তু বাবু সোনা,
সোহান আলমের প্রথম শটে সেভ হয়ে গেছে। বালক সংঘের দ্বিতীয় শট, না সোহান আলমের প্রথম শট সেভ হয়েছে।
না না প্রথম শটে গোল করেছে। দেখা যাক এবং
গোল।
এখন সোহান আলামিন এন্টারপ্রাইজের দ্বিতীয় শট নিতে যাচ্ছে। প্রথম শটে কিন্তু সেভ করে দিয়ে সেভ হয়ে গেছিল, আর দ্বিতীয় শট দেখা যাক আবারও গোল হবে কি সেভ হবে। আর সেই বিখ্যাত গোলকিপার কিন্তু আবারও দেখা যাক সেভ দিতে পারে কিনা।
দলের হয়ে দ্বিতীয় শট ঢুকলে 7 নম্বর জার্সিধারী।
এখন শট নিচ্ছে দুকলে, 7 নম্বর জার্সিধারী দুকলে শট নিচ্ছে এখনো।
আমরা হ্যাট্রিক দেখেছিলাম খেলায়, দেখা যাক টাই ব্রেকিং পর্বে কি ফলাফল করে।
দেখা যাক আবারও সেভ দিতে পারে কিনা। গোলকিপার কিন্তু অসাধারণ সেভ দিতে পারে। দেখা যাক আবারও রেফারির বাঁশি, দেখা যাক কোটি কোটি পায়। ও এবং গোল, ও দুকলে।
গোল,
দেখা যাক এখন 3 নম্বর শট নিতে যাচ্ছে। Your name আনবরো। দেখা যাক আনবরো উইনিং শট নিতে যাচ্ছে। এটা যদি গোল করতে পারে সোজাসুজি সেমিফাইনালে অংশগ্রহণ করবে, তারা জয়লাভ করবে কিন্তু। দেখা যাক এই ম্যাচে গোল করতে পারে কিনা আবারও।
অর্থাৎ গোল দিলে উইন ওভার করে সেমিফাইনালিস্টের যোগ্যতা অর্জন করে ফেলবে।
দেখা যাক দলের উইনিং শট নিচ্ছে এখন।
গোল হবে। 3 নম্বর শট বাবুসোনাদা কিন্তু ভাইটাল শট গুলো কিন্তু সেভ করতে দেখেছি আমরা পিয়ালির মাঠে, এবং 3 নম্বর শট এটা যদি সেভ করে দেয় কিন্তু খেলা ড্র হবে, আর যদি বালক সংঘ গোল করে দেয় তারা কিন্তু জয় লাভ করে সেমিফাইনালে, অর্থাৎ 3 লক্ষ টাকা শট নিতে চলেছে ফাইনালে ওমরা বালক সঙ্গে।
দেখা যাক এখন 3 নম্বর শট কিন্তু দেখা যাক এটা কিন্তু 3 লক্ষ টাকা 2 লক্ষ টাকার লড়াই শট।
উইনিং শট যদি গোল করে কিন্তু তারা জিতে যাবে বালক সংঘ দক্ষিণ হোমরা।
রেফারির বাসি, দেখা যাক গুটি গুটি।
সময় নিচ্ছে অনেকটা, অবশ্যই টপ সময় নিচ্ছে অনেকটা, গুটি গুটি টাইম নিচ্ছে।
এবং গোল!
গোল।
বাচ্চারা মাঠের মধ্যে যাবে না, বাচ্চারা মাঠের বাইরে ছিল, সেদেরকে বার করে দাও।
জয়লাভ করলো কিন্তু হোমরা বাড়ির সঙ্গে।
11।